শোন Tuki, একা একা মামা বাড়ি যাচ্ছিস, একটু সাবধানে যাবি কিন্তু, আমার কিন্তু ভীষণ চিন্তা হচ্ছে তোকে নিয়ে। নে ট্রেন চলে এলো, তাড়াতাড়ি ওঠ। ট্রেনে তো উঠলাম, কিন্তু এত ফাঁকা ট্রেন কেন? বেশ ভয় ভয়ও লাগছে। মা ঠিকই বলেছিল, মায়ের সঙ্গে গেলেই বরং ভালো হতো। তা একা যাবো বলে জেদ করলাম কেন কে জানে। যাক বাবা, পৌঁছে গেছি তাড়াতাড়ি। এবার একটা রিক্সা ধরে মামা বাড়ি গেলেই হবে। ও ভাই রিক্সা দাদা, আমাকে একটু রাজাপুর পৌঁছে দাও না।
চলো।
ভারী অদ্ভুত ব্যাপার তো, রিক্সাটা এই জঙ্গলে আসার পর ডান দিকেও যাচ্ছে না বাঁ দিকেও যাচ্ছে না, একবার এদিকে ঘুরছে একবার ওদিক ঘুরছে, ব্যাপারটা কি? ও রিক্সা দাদা, তুমি কি এখানে দাঁড়িয়ে থাকবে, এগোবে না নাকি? হা হা হা, এগোবো কি রে? আজকে তো তোকে আমি এখানে নিয়ে এসেছি তোকে খাবো বলে, তুই আজকে আমার হাত থেকে আর বাঁচবি না, কি মজা। সর্বনাশ করেছে, এই ভূতের হাত থেকে বাঁচবো কি করে? হে ভগবান, একটু বাঁচিয়ে দাও। তুই যাকেই ডাকাডাকি করিস না কেন, কেউ এখন আসবে না, বুঝেছিস?
কে বলেছে কেউ আসবে না? এই তো আমি এসেছি। বদমাইশ, তোকে বলেছিলাম না যে অসহায়দের বিরক্ত করবি না, কানে কথাটা ঢোকেনি না? এমন মার দেবো না ঠিক মনে করতে পারবি কি বলেছিলাম, বুঝলি?
আহা হা, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো এরকম করবো না, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি এখন।
নে রে টুনি, তোকে বিপদ থেকে এবারও বাঁচিয়ে দিলাম, এবার আমি আসি।
দাঁড়াও ঠাকুর, তোমাকে একটু প্রণাম করি।
আশীর্বাদ করি তুই সবসময় বিপদমুক্ত থাক, তবে হ্যাঁ, সবসময় বাবা মার কথা শুনে চলবি, বুঝেছিস? তাহলে কোনো বিপদে পড়বি না।